প্রবাসে না আসলে, নিজ চোখে না দেখলে এটা বিশ্বাস কখনোই করতাম না। সো তুমি আমাকে কি দিছো, তুমি ওকে কি দিছো, তুমি কি করছো ফ্যামিলির জন্য, ভাষা আমি তেমন কিছুই বুঝি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম সন্ধ্যার পর।
পরে
দুবাইতে তো গরম পড়ে যাচ্ছে, তো আগামী 5-6 মাস এভাবে আর বাহিরে বের হওয়া হবে না, কারণ তখন বাহিরে গরম বাতাস থাকবে, বাচ্চারা আবার বন্দি হয়ে যাবে।
বে
যদিও ওরা এভাবে অভ্যস্ত হয়ে গিয়ে। আমরা বাসা থেকে কাছে একটা গার্ডেনে গিয়েছিলাম, আমাদের বাসা থেকে 10 থেকে 12 মিনিট লাগে হেঁটে যেতে।
আছে
এই যে এখানে বসে আরো অনেকে রিল্যাক্স করতেছে।
এ
তো এই মানুষগুলোকে নিয়ে অনেক কথা বলতে ইচ্ছে করে। এখানে 2% মানুষ ঘুরতে আসছে, আর বাকি যে 98% মানুষ দেখতে পাচ্ছেন সবাই ক্লান্ত, এখানে বিশ্রাম নিতে আসছে, একটু আরাম করতেছে বা আরাম করে বসে একটু বাড়িতে কথা বলবে ফ্যামিলির সাথে। যেই বাসাগুলোতে ওরা থাকে, ওরা এক রুমে এতগুলো মানুষ থাকে, চাইলেই সব কথা সবার সামনে বলা যায় না।
কে না
প্রবাসীরা যে প্রবাসে কতটা কষ্ট করে, এই প্রবাসে না আসলে, নিজ চোখে না দেখলে এটা বিশ্বাস কখনোই করতাম না। কষ্ট বলতে শুধু শারীরিক কষ্টকে বোঝায়নি, কারণ শারীরিক কষ্ট আমাদের দেশের মানুষও করে। ওদের কষ্ট শারীরিক এবং মানসিক দুটোই।
মই
মনে করেন এখানে আসার পরে আপনি শারীরিক কোনো অসুস্থ হলেন বা কোনো অ্যাক্সিডেন্ট হলেন, এখানে আপনার নিজের কেয়ারটা নিজেকেই করতে হবে।
এ
এখানে সময়ের মূল্য অনেক বেশি, চাইলেই কেউ কারোর জন্য সময় বের করতে পারে না।
প্রবাস
প্রবাসে আসার আগে সবাই খুব এক্সাইটেড থাকে, প্রবাস আসবে, জীবনটা পাল্টে যাবে।
কিন্তু
কিন্তু এই জীবনটা পাল্টাতে গিয়ে নিজের অনেক কিছুই বিসর্জন দিতে হয়।
তার
তারপরও প্রবাসীরা কাউকেই পরিপূর্ণ খুশি করতে পারে না।
শুধু
শুধু মিডল ইস্ট না, ইউরোপও যারা প্রবাসী হিসেবে থাকে তারা হয়তো সিটিজেনশিপ পাবে, সবসময় থাকতে পারবে এ আশায় কষ্ট করে, কিন্তু তাদের কষ্টটাও কিন্তু কম না। তারা কখনোই ফ্যামিলিকে সময় দিতে পারে না। যদি ফ্যামিলি ওইখানে একসাথে থাকেও হয়তো সপ্তাহে একদিন দেখা হয়, এতটা ব্যস্ত থাকে। আর এতটা ব্যস্ত না থাকলে ফ্যামিলির খরচ ক্যারি করা খুবই টাফ হয়ে যায়।
আকে যায়
প্রবাসীদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে কেমন আছো বা কেমন চলতেছে জীবন, হয়তো হাতে গোনা 10% মানুষ বলবে ভালো আছি, যারা বিজনেস করে বা একটা ভালো পদে চাকরি করে। 10% মানুষ বলবে যে হ্যাঁ ঠিক আছে ভালো আছি, কিন্তু 90%ই বলবে যে না এই তো চলতেছে কোনো রকম, দেশে চলে যাব, এরকমটাই বেশি শুনবেন। এবং অনেকে 8-10 বছর বা 15 বছর প্রবাস করার পরে বাড়িতে চলে যায়, চলে গিয়ে হয়তো কোনো ছোটখাটো বিজনেস করে বা একটা বিল্ডিং করতে পারে, এটাই তার সারা জীবনের সঞ্চয় হয়ে থাকে।
শুনবেন কে
কিন্তু এই অর্জনটুকুর জন্য সে ছেলে মেয়েদের কাছ থেকে, তার ফ্যামিলির কাছ থেকে দূরে থাকে। আমার বিশ্বাস, প্রতিবার যখন বিমানবন্দরে আসার পরে সন্তান কান্না করে বাবার জন্য, প্রতিটা বাবা চিন্তা করে যে যদি যাইতে না পারতাম, যদি যাওয়া না লাগতো, এই কথাটা মনে হয় না কোনো বাবা চিন্তা করে।
আমার না
তারপরও কিছু মানুষ ওদেরকে বলে, এত বছর বিদেশ করে তুমি কি করছো, তুমি আমাকে কি দিছো, তুমি ওকে কি দিছো, তুমি কি করছো ফ্যামিলির জন্য। যারা এই কষ্ট এবং এই কথাগুলো শুনতে পারবেন তারাই প্রবাসে আসবে।
জন্য
আর মিডল ইস্টে যারা থাকে তারা তো চাইলে তাও 1.5 বছর বা 2 বছর পর পর দেশে যেতে পারে, কিন্তু যারা ইউরোপে থাকে ওদের চিন্তাভাবনা থাকে 4 বছর বা 5 বছর পর পর ফ্যামিলিতে আসবে দেখা করার জন্য, কারণ ইউরোপ থেকে চাইলে আসা যায় না।
বেন না
ইউরোপের চাকরিগুলো এরকম যে আপনাকে 4-5 মাসের জন্য ওরা ছুটি দিবে না। আপনি যদি আসতে চান দেশে তাহলে ওই চাকরিটা আপনাকে ছেড়ে আসতে হবে, এবং গিয়ে আপনাকে আবার অ্যাপ্লাই করে চাকরি দেখে চাকরি নিতে হবে, কারণ কোম্পানিগুলো 3 থেকে 5 মাস পর্যন্ত এই জায়গাটা খালি রাখে না।
হবে।
আর যারা অফিসিয়াল কাজ করে ওরা বাৎসরিক একটা ছুটি পায়, যদি ওই ছুটি মতো সে আসতে পারে এবং খরচটা ক্যারি করতে পারে সেক্ষেত্রে তারা আসতে পারে। তারাও কিন্তু আসে না খরচের কারণে, কারণ যাতায়াতের একটা বিষয় থাকে। তো ওরাও 4-5 বছর পরেই কিন্তু আসে। মোট কথা, প্রবাস মানে স্যাক্রিফাইস আর স্যাক্রিফাইস। আর সব থেকে অসহায় কখন লাগে জানেন? যখন শোনে পরিবারের কেউ অসুস্থ বা বিশেষ করে কেউ মারা গিয়েছে, তখন এদের মতো অসহায় মনে হয় না আর কেউ থাকে।
কে
অনেক কথা বলে ফেললাম, যদি ভুল কিছু বলে থাকি বা কাউকে কষ্ট দিয়ে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুক পৃথিবীর সকল মানুষ, প্রবাসীদেরকেও আল্লাহ খুব ভালো রাখুক।
আসো
আসলে প্রায় হাঁটতে বের হওয়া হয় বাচ্চাদেরকে নিয়ে, তো প্রতিটা গার্ডেনই প্রায় দেখি যে এরকম প্রবাসীরা ফোনে কথা বলতেছে বা অনেকে অনেক রাগান্বিত হয়ে কথা বলতেছে, আবার অনেকে ঘুমিয়ে পড়তেছে, গার্ডেনেই ঘুমাচ্ছে, আবার অনেকে ফ্রেন্ড সার্কেল নিয়ে গল্প গুজব করতেছে, খাওয়া দাওয়া করতেছে। বাঙালিদেরকে দেখলে খুব ভালো লাগে, আর যখন বাংলা কথাগুলো শুনি তখন আরো বেশি ভালো লাগে। আর আমার বাচ্চাদের মুখ থেকে যখন কেউ বাংলা কথা শোনে তখন তো ওরা এত আদর করে ওদের।
কে
প্রবাসীদের দেখলেই বোঝা যায় ওরা ওদের বাচ্চাকে কতটা মিস করে। আর আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়াতে বাঙালি আর ইন্ডিয়ান সবচেয়ে বেশি।
আর
বাঙালি যারা আছে ওদের ম্যাক্সিমাম হোমটাউন হচ্ছে চট্টগ্রামে। তো চট্টগ্রামের ভাষা আমি তেমন কিছুই বুঝি না, তারপরও দেশি লোক তো শুনতে ভালোই লাগে, বাঙালি বলে কথা।
তা
যাই হোক, আজকে বিকেলটা দারুণ কেটেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা সময় কাটালাম।
সাথে
আমার কিউট কিউট দুটো আম্মু ছিল, আর আমার সানা বাচ্চা তো ছিলই। আমার সানা বাচ্চা তো বাহিরের কথা শুনলে খুবই খুশি হয়ে যায়, ঘুরতে অনেক পছন্দ করে। ওদের খুশির জন্যই বাহির হওয়া।
করে।
অলরেডি এখানে 40 ডিগ্রি তাপমাত্রার গরম শুরু হয়ে গিয়েছে, এখন দিন দিন বাড়বে। তো কয়েকদিন পর আর বাসা থেকে ওরকম বের হওয়া হবে না, হলেও হয়তো বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া হবে না। অনেকে এই গরমে বাচ্চাদের স্কুল অফ থাকলে দেশে চলে যায়, কিন্তু এবার দেশে যেই পরিমাণ গরম পড়েছে মনে হয় না কেউ ছুটিতে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।